আসসালামু আলাইকুম, নতুন বছরের শুভেচ্ছা নিয়ে আমি সজীব আছি Choity Lungi র পক্ষ থেকে আপনাদের সাথে। আজকে আমি দাঁড়ানো আছি এটা ভুলতা গাউসিয়া মার্কেটে ১ ১০ নম্বর গলি ১৫২ নম্বর দোকানে Choity Lungi তে। আপনারা যারা ২০২৬ সালের রমজান মাস উপলক্ষে লুঙ্গির ব্যবসা করতে যাচ্ছেন বা অনেকেই আছেন যারা পুরনো লুঙ্গির ব্যবসা করছেন বা নিত্য নতুন lungi ডিজাইন খুঁজছেন, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে আপনার কম দামি থেকে শুরু করে মার্শালাইজ কোয়ালিটির যত ডিজাইন আছে সবই থাকবে। আপনারা যারা এই মার্কেটে আসবেন, এটা ভুলতা গাউসিয়া মার্কেট, এটা হলো রূপগঞ্জ নারায়ণগঞ্জ। যারা আমাদের দোকানে আসবেন সরাসরি ভুলতা গাউসিয়া আইসা পুলিশ ফাঁড়ি যে মার্কেটটা আছে ১০ নম্বর গলিতে আসবেন। আর যারা আসতে পারবেন না, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আজকে এই লুঙ্গিগুলো দেখেন, এটা হচ্ছে ৫ হাত, ৫ হাত সর্বনিম্ন রেট। এটা আছে আপনার একটু ভালো কোয়ালিটির মধ্যে ১৮০ টাকা থেকে শুরু। এই লুঙ্গিটা আছে কুষ্টিয়ার, বড় সাইজ, খুব ভালো মাল, বিভিন্ন ডিজাইন হয়, বিভিন্ন কালার হয়। এটা আছে মাত্র আপনার ২০০ টাকা। এটা আছে পপুলার, একটু লাইট কালারের ভিতরে, ৫ হাতের ভিতরে, এটা ৫.৫ হাত বলি আমরা, ৫ হাতের উপরে আছে সেলাই করা। এটা আছে আপনার ২০০ টাকার। এটা এগুলো আপনার একটা বান্ডেলে ১২ পিস হয়, ১২টা lungi ১২ কালার হয়। এটা আছে আতিক লেভেলের ৬ হাত, ৬ হাত lungi ২১০ টাকা রেট, লাইট কালারের ভিতরে। এটা ডিপ কালারও আছে। এই লুঙ্গিটা আছে ঝর্ণার ভিতরে, এই লুঙ্গিটার রেটও মাত্র ২১০ টাকা। আপনারা যারা ২০২৬ সাল উপলক্ষে নতুন লুঙ্গির ব্যবসা করবেন, আমি তাদেরকে সাজেস্ট করবো আপনারা সবাই ভালো lungi নেন। ভালো lungi নিয়ে আপনারা যেমন ব্যবসা করে স্বাবলম্বী হতে পারবেন, প্লাস যার কাছে বিক্রি করবেন সেও আপনার কাছে রেগুলার আসবে। এই লুঙ্গিটা হচ্ছে ডিলাক্স। ডিলাক্স হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানির কাপড়, আমার ছবি দেওয়া থাকবে প্রত্যেকটা মালে, আমার ছবি দেওয়া থাকবে, আর প্রত্যেকটা মালে সেলাইতে আমাদের কোম্পানির স্টিকার দেওয়া থাকবে। স্ট্যাটাসের ভিতরে এটা আছে স্টাইপ, স্টাইপের ভিতরে এটা সবচেয়ে ভালোটা, খুব ভালো মাল। এগুলো কিন্তু প্রত্যেকটা মালে আমার ছবি থাকবে, প্লাস আমাদের কোম্পানির Choity Lungi র একবার স্টিকার দেওয়া থাকবে। এটা আছে ঝর্ণা, ঝর্ণার মধ্যে সবচেয়ে ভালো। এই লুঙ্গিটাও আছে আপনার মাত্র ২২০ টাকা রেটের। আতিকের মধ্যে এটা আছে ডিপ কালার, ২১০ টাকা রেটের, ৬ হাত।
আতিকের মধ্যে অনেক ডিজাইন হয়, অনেক কালার হয়। আতিকের বিভিন্ন রেটের, বিভিন্ন দামের, বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। আপনারা যারা নতুন ব্যবসা করবেন, আমি সবাইকে সাজেস্ট করব আপনারা ভালো lungi নেবেন। আর আপনারা যারা আছেন, আপনারা চান, যারা নতুন উদ্যোক্তা আছেন তারা চান আর কি যে 160-70 টাকার lungi বা 200 টাকার নিচের লুঙ্গিগুলো নিয়ে 350-400 টাকা বিক্রি করতে। আসলে আপনার কম দামা লুঙ্গিগুলো সবাই কিন্তু ধরলে বুঝে যে কম দামি লুঙ্গিটার আপনার মানও কিন্তু কম, সুতার মান কম, কাপড়ের কোয়ালিটিও দুর্বল। আপনারা 250, 260, 270, 250, 220, 30 এসব রেটের মাল নেন, আপনারা ইনশাল্লাহ 350 থেকে শুরু করে 400, 500 বিক্রি করতে পারবেন। যে এই লুঙ্গিটা আছে হিমাচল, এই লুঙ্গিটা 6 হাতের ভিতরে ভালো একটা মাল, 230 টাকা রেটের। এটা হচ্ছে দোতার, এই ডিজাইনের মধ্যে সবচেয়ে ভালো এটা, 230 টাকা রেটের ভিতরে খুব ভালো মাল। এটা আছে লাইট কালারের ভিতরে শেড, 245 টাকা রেটের, 6 হাত, লাইট কালার। সেম রেটের ভিতরেই এটা আছে ডিপ কালার, এটা আছে ডিপ কালার। সেম রেটের ভিতরেই এটা হচ্ছে সাদার ভিতরে টিকা, 245 টাকা রেট। মোটামুটি এটা অনেক আগের ডিজাইন, কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই চলে। এটাও আছে টিকার মধ্যেই, এটা হচ্ছে 250 টাকা রেটের। 250 টাকার জন্য খুবই ভালো একটা মাল, 350 টাকা অনায়াসে সেল করতে পারবেন। মাল ঢাকার ভিতরে বিক্রি করেন আর বাংলাদেশের যে কোনো জায়গায় বিক্রি করেন। এই লুঙ্গিটা যেহেতু 6 হাত, আপনার এমনি নর্মালি 350 টাকা বিক্রি করতে পারবেন। আর এর ডিজাইন করা আছে, এগুলো আপনারা যেখানে বিক্রি করেন দাম নিয়ে বিক্রি করতে পারবেন আমি আশা করি। আর আমি আবার বলছি, এটা ভুলতা গাউসিয়া মার্কেট 1, 10 নম্বর গলি, 152 নম্বর দোকান। আপনারা যারা সরাসরি আমাদের দোকানে আসেন তারা আসবেন, আর যারা না আসতে পারবেন অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল দিয়ে মাল নিতে পারবেন। এই লুঙ্গিটা আছে এই টাইপের ভিতরেই, 250 টাকা রেটের ভিতরে 6 হাত। এগুলো কিন্তু প্রত্যেকটা মাল 12 পিসের পেটি হয়, 12টা 12 কালার, 12টা 12 ডিজাইন। আপনারা অনেকেই চিন্তা করেন যে 12 পিস করে যদি lungi নেই তাহলে হয়তো বা কালার সব সেম হয়ে যাবে। আসলে কালার সব সেম না। এই মালটা আছে পাকিজার ভিতরে 260 টাকা রেটের স্টাইপ, খুবই আনকমন, পাইর করা, পুরো বডিতে স্টাইপ, সাইডে পাইর করা। স্টাইপের ভিতরে আবার এই মালটা আছে খুবই ভালো, 6 হাত লেভেলের ভিতরে ডিপ কালার, পুরো বডিতে ঝর্ণা করা, মাত্র 255 টাকা রেটের। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন বা এখন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে শঙ্খ, আমাদের নিজস্ব লেভেলের সাদা, 6 হাত কাপড়ের মধ্যে সাদা। এটা আপনার ছোট চেক আছে, যেটা আপনার জুড়ি চেক বলি বা মুরব্বীদের জন্য। আবার এই ডিজাইনের ভিতরে বড় চেকও আছে। আপনারা যারা এক বান্ডেল মাল নেবেন, বড় চেক নিলে 12টা ডিজাইন 12টা হবে। আর যদি ছোট চেক নেন যেটা মুরব্বী কালার, ওইগুলোও আছে এই সেম প্রাইসের ভিতরেই।
260 টাকা রেটের এই মালটা আছে, দেখেন লাইট কালার, খুবই ভালো। এটা আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেন, এই ধরেন কুরিয়ার যে খরচটা আছে আপনারা ধরেন 5 টাকা না হয় 10 টাকা ধরেন, তাহলে 260 আর 10 270। আপনারা 350 টাকা বিক্রি করেন, 400 টাকা বিক্রি করেন, আলহামদুলিল্লাহ এইসব কাপড় সেল হয়ে যাবে। এটা আছে আলমদিনা, খুব ভালো একটা ডিজাইন, দামি লুঙ্গির কালার, কম দামের ভিতরে করা হয়েছে, খুব সুন্দর মাল। এটাও দিচ্ছি আমরা 260 টাকা রেটে। ঈদ উপলক্ষে প্রচুর ডিজাইন আসছে নতুন, কম দামা থেকে শুরু করে দামি সবকিছুর ভিতরেই। এই মালটা দেখতে পারেন, ডিপ কালারের মধ্যে স্টাইপ, খুব সুন্দর। শঙ্খর ভিতরে একটা চেক কাপড় আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা আঙ্গ নিজস্ব কাপড়, রং কস 100% গ্যারান্টি। যে কোনো সমস্যা হয় আমরা আছি, যে প্রত্যেকটা মালে আমার ছবি থাকবে, সেলাইতে আমাদের কোম্পানির চৈতি লুঙ্গির একবার স্টিকার দেওয়া থাকবে। এই মালটা খুবই ভালো, শঙ্খ, এই শঙ্খের ভিতরে বড় চেকও আছে। এগুলোর ভিতরে সব বড় চেক, বড় বড় চেকই হয়, রঙিন কালার, সব বড় চেক। তারপর এটা আছে পাকিজা, পাকিজার এই মালটা খুবই ভালো, স্টাইপের ভিতরে আনকমন একবারে। এই মালটা দেখতে পারেন, এটা খুব ভালো। এটা আছে একটু ডিজাইনের ভিতরে, পাকিজা লেভেলেরই, খুবই আনকমন। এই মালগুলা কিন্তু আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আর অবশ্যই যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই আমাদেরকে ফোন দিবেন। আর আমাদের কাছ থেকে আপনারা সর্বনিম্ন 24 পিস নিতে পারবেন সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে। আমরা বর্তমানে আপনার হোম ডেলিভারি এবং জেলা পর্যায়ে দুইভাবে মাল দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে মাল নেবেন, যত টাকার মাল নেন 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা কুরিয়ার সার্ভিসে যখন যাবে বা হোম ডেলিভারি যখন দিবে তখন ওই সময় বাকি টাকা ওদের কাছে দিয়ে দিবেন। আপনারা যারা নতুন ব্যবসায়ী আছেন, অনেকেই মনে করেন যে কালারই বুঝি সব। আসলে কালারে কিছু না, কালারটা হচ্ছে আপনার সেম কালারের সেম ডিজাইনের অনেক কম দামি বেশি দামি lungi হয়ে থাকে। যেমন আপনারা থ্রি পিস নেন বা শাড়ি নেন, অন্যান্য যে কোনো পোশাক নেন, আপনারা সেম কোয়ালিটির একটা থ্রি পিস নেন 700 টাকা দিয়ে, আবার সেম কোয়ালিটির একটা থ্রি পিস নেন 650 টাকা দিয়ে। লুঙ্গির ক্ষেত্রেও সেম, আপনার সেম কালারেরই দামিও আছে কম দামিও আছে। অনেক সময় আপনার দেখা গেছে যে অনলাইনে ভিডিও দেখতে দেখতে আপনারা মনে করেন যে সেম কালার সেম ডিজাইন, যে এইখানে এত এইখানে এত, আসলে আপনার সুতায় ব্যবধান। যেমন আপনার এই কাপড়টা 6 হাত একটা কাপড়, বড় কাপড়, রঙিন লাইট কালারের ভিতরে, এটা ভালো মাল, মাত্র 265 টাকা রেটের একটা কাপড়।
হ্যাঁ, এগুলো কিন্তু ঈদের সময় অনেক বেশি ছিল, এখন একটু কম। আর অনেকে কাজ করা lungi খোঁজেন, কাজ করা এই লুঙ্গিগুলো দেখতে পারেন। এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে সবচেয়ে ভালোটা, আর এটা হচ্ছে সাদার ভিতরে 6 হাতের ভিতরে শাহি, খুবই ভালো কাজ করা কোয়ালিটির মধ্যে। নর্মাল কাপড়ের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির কাজ করা হচ্ছে এটা শাহি, মাত্র 300 টাকা রেট। আর এটা হচ্ছে 275 টাকা রেট। আর এই কাপড়টা যে বলছিলাম, এই কাপড়টা আপনার এই যে দেখেন, এটা সেম কোয়ালিটির কাপড়ই, এটা হচ্ছে শাহির ভিতরে। এই লুঙ্গিটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। এটা হচ্ছে 300 আর এটা হচ্ছে আপনার 265, 35 টাকা এক পিসের ডিফারেন্স। কিন্তু এটার গুণগত মান, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ডিজাইন সবগুলো এটার মধ্যে ভালো। এটার আপনার সুতার মান যেমন ভালো, এটার কালারগুলো সুন্দর। আমি সবসময় বলি, পাইকারি যারা lungi কিনেন 10 টাকা বাড়ায় কিনবেন, 50 টাকা বাড়ায় বিক্রি করবেন। 10 টাকা বাড়ায় কিনবেন, 20 টাকা বাড়ায় কিনবেন, লুঙ্গির মান অনেক ভালো হয়ে যাবে। আপনার 220 টাকা থেকে 240 টাকা লুঙ্গির মান ভালো, 250-60 টাকা মালের থেকে 270-80 টাকা, 300 টাকা মাল অনেক ভালো। আর আপনারা অনেকে ফোন দিয়ে বলেন, ভাই 200 টাকার নিচে কি আছে? আসলে 200 টাকার নিচের লুঙ্গিগুলো যে এত খারাপ তা না, কিন্তু 200 টাকার নিচের লুঙ্গিগুলো এখন আর ওইরকম চলে না। মোটামুটি 200-র উপরে যেগুলো 250-300 টাকার lungi, ওইগুলোই আপনারা বিক্রি করতে পারবেন। যেমন এই লুঙ্গিটা 300 টাকা রেট, এটা আপনার যেখানে বিক্রি করেন ইনশাল্লাহ আমি মনে করি যে 400 থেকে শুরু করে 450-500 টাকা সেল করতে পারবেন। শাহি খুব ভালো মাল। আর শাহির ভিতরে আমাদের কাছে প্রচুর ডিজাইন আসছে নতুন, খুবই আনকমন লাইট কালারের ভিতরে। এগুলো কাপড় কিন্তু অনেক ভালো, সফট। আর প্রত্যেকটা মালেই কিন্তু আমাদের কোম্পানির একবারে স্টিকার দেওয়া থাকবে, choity lungi আমাদের নিজস্ব কোম্পানির স্টিকার দেওয়া থাকবে। যে কোনো মাল, যে কোনো সমস্যা হয়, রং কস ছিঁড়া ফাড়া যে কোনো সমস্যা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন খুবই সুন্দর, আনকমন ইস টাইপের ভিতরে, লাইট কালারের ভিতরে একটা মাল। যারা লাইট কালার পছন্দ করে তাদের কাছে এই লুঙ্গিগুলো খুবই কালারফুল হয়ে থাকবে, খুব সুন্দর মাল এটা। লাইট কালারের ভিতরে আরেকটা ডিজাইন, খুবই ভালো। এটার একদম হুবহু সেম কালারই আছে আবার 265 টাকা রেটের ভিতরে। তো আমি এই জন্যই বলি যে আপনারা যেখান থেকে নেবেন মোটামুটি ভালো রেটের যে মালগুলো আছে ওইগুলাই নেবেন, যেগুলো সুতার মান ভালো, কাপড়ের কোয়ালিটি ভালো, ওইগুলো নিয়ে বিক্রি করবেন, ব্যবসায় ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হতে পারবেন। এই মালটা দেখেন খুবই সুন্দর, শাড়ির ভিতরে খুব সুন্দর মাল। এগুলো আপনারা 300 টাকা নিয়ে 500 টাকা, 450 টাকা ইনশাল্লাহ সেল করতে পারবেন। খুবই ভালো আর খুবই সুন্দর ডিজাইন। এই লুঙ্গিগুলো কিন্তু হয়তো আপনারা এইভাবে বুঝেন না, লুঙ্গিগুলো পাকা 6 হাত, খুব ভালো মাল। আর যত লম্বা লোকই হোক, 6 ফিট লোক হলেও পরতে পারবে। এই লুঙ্গিটা হচ্ছে মর্যাদা, মর্যাদার ভিতরেও কালার আছে আমাদের কাছে প্রায় 50টার উপরে।
খুবই সুন্দর মাল, খুবই আনকমন, ডিপ কালারের মধ্যে সফট কাপড়, 320 টাকা রেটের, খুব ভালো। এই লুঙ্গিগুলো 500 550 টাকা অনায়াসে সেল করতে পারবেন। একদম নর্মাল কাপড়ের মধ্যে সবচেয়ে ভালো কাপড়। আর এই কাপড়গুলো হচ্ছে সফট, এগুলা ধরলে আপনার একটা কাস্টমার আপনার হাতে নিবে, যে একটা কাস্টমার ধরলে যে কাপড়টা ভালো, এটা অন্তত বুঝতে পারবে। এই কাপড়গুলো আপনারা 500 টাকা সেল করতে পারলেও আলহামদুলিল্লাহ। আর যারা নতুন ব্যবসা করবেন, চিন্তা করতেছেন ব্যবসা করবেন, ব্যবসা শুরু করেন, সামনে ঈদ আছে, ব্যবসা শুরু করেন, একটা সময় প্রফিটটা অটোমেটিক আসবে। আপনি একদিনে তো আর সবকিছু পারবেন না, আস্তে আস্তে আপনারা ব্যবসার পিছনে সময় দেন, একটা সময় গিয়ে আপনার পুঁজিও বাড়বে, প্লাস আপনার লাভটা অটোমেটিক আসবে। এখন কিছু প্রিমিয়াম কোয়ালিটির lungi দেখেন, যেগুলো থাকবে আপনার ঢাকায় মার্শালাইজ করা, প্লাস চৈতি লুঙ্গির বক্স করা। প্রত্যেকটা মালে চৈতি লুঙ্গির বক্স থাকবে। একবারে আপনার প্রত্যেকটা মাল প্যাকেট করে রাখবেন, কাস্টমার আসলে প্যাকেট থেকে বের করে দিবেন। এই কাপড়টা আছে আপনার 5.5 হাতের ভিতরে, আমরা 5 হাত বলি। অনেকে আছে ছোট সাইজ মার্শালাইজ খোঁজেন, এই লুঙ্গিটা দেখতে পারেন, বেস্ট, 370 টাকা মাত্র। আর যে দামি মার্শালাইজ গুলো হয়, এগুলো দেখেন আতিকের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, অনেক ভালো। আমি বলি যারা মার্শালাইজ কাপড়গুলো নেন, আমাদের কাছে 350, 400, 450-র ভিতরে মার্শালাইজ আছে। আজকে কিছু দামি কোয়ালিটি দেখেন। এই কাপড়গুলো হচ্ছে আপনার 500 টাকার উপরে, 520 টাকা পাইকারি রেট। এই কাপড়গুলো আপনারা যে জায়গায় বিক্রি করেন, আমি আশা করি 750 থেকে 800 টাকা সেল করতে পারবেন, সর্বনিম্ন 700 টাকা সেল করতে পারবেন। যে আতিকের সাফা মারুয়ার ভিতরে মালটা দেখেন, ডিপ কালার, সাফা মারুয়া, খুবই সুন্দর কালার, যেমন সুন্দর কাপড়ের মানও তেমন ভালো। প্রত্যেকটা লুঙ্গির কালার ছিঁড়ার আগ পর্যন্ত এক কষ রং যাবে না। এগুলা গরম পানি দিয়ে ওয়াশ করা ঢাকায় মার্শালাইজ কাপড়, 520 টাকা রেটের একটা মাল। এই মালটা দেখেন চার পাটটা খুবই আনকমন। এগুলো আপনারা বিভিন্ন অনলাইন পেজে বা বিভিন্ন শোরুমে যারা বিক্রি করেন, বা অনেকে আছেন দোকানে বা গ্রামগঞ্জে অনেক দামি দামি মাল খোঁজেন, এই লুঙ্গিগুলো আপনারা অবশ্যই দেখবেন। একবার হলেও এই লুঙ্গিগুলো নিয়ে বিক্রি করেন। কম রেটের যে লুঙ্গিগুলো আছে ওইগুলার থেকে এগুলা টোটালি ডিফারেন্ট। এই যে মালটা আছে চেকের ভিতরে, খুবই আনকমন, খুবই ভালো। চেকের ভিতরে এই মালটা খুব সুন্দর। কাশ্মীরের ভিতরে এই মালটা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন, 530 টাকা রেটের, ডিপ কালারের মধ্যে খুবই আনকমন একটা কালার। আমার পার্সোনালি খুব পছন্দ এই লুঙ্গিটা। কাশ্মীরের ভিতরে অনেকগুলা ডিজাইন আসছে আমাদের কাছে নতুন, খুবই সুন্দর। এই যেটা কাশ্মীরের ভিতরে প্রত্যেকটা মালের কিন্তু 8 পিস করে বান্ডেল হয়। এগুলা আপনারা যারা মাল বেশি নেবেন 8 পিস করে নিতে পারবেন, যারা অন্যান্য মাল কম করে নেবেন 4 পিস করে নিতে পারবেন, কিন্তু টোটালি আপনার 24 পিস নিতে হবে টোটাল। এই মালটা দেখতে পারেন আতিকের ভিতরে, এটা আপনার আসছে ঈদ উপলক্ষে, খুব ভালো একটা ডিজাইন। এগুলা সাদা বা রঙিন কোনোটাই বলা যায় না, এগুলো আসলে লাইট কালার মিক্স। আর এই লুঙ্গিটা দেখেন কাশ্মীরের ভিতরে লাইট কালার, খুবই আনকমন, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা 8 পিসের বান্ডেল। এই যে আতিকের ভিতরে এই মালটা দেখতে পারেন, খুবই সুন্দর মাল।
এই কাপড়গুলা আসলে দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও বেস্ট। কাপড়টা দেখেন তালুকদারের ভিতরে 550 টাকা রেট, একদম আনকমন, পুরো বডিতে টিকা করা। কাশ্মীরের ভিতরে একটা সাদার মধ্যে স্টাইল, এগুলো প্রত্যেকটা পাইর করা থাকবে। সামনে ঈদ আসতেছে, এইসব কাপড়ের অনেক চাহিদা হবে, অনেক। এই কাপড়গুলো খুবই সুন্দর আর প্রত্যেকটা মালই চেক করা। এগুলা কালারও সুন্দর, কাপড়ের মানও খুব ভালো। প্রত্যেকটা কাপড়ের আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা চেক। সাদার ভিতরে এই কাপড়গুলো খুবই সুন্দর। এগুলা কিন্তু সামনে ঈদ আসতেছে, অনেক চাহিদা হবে। এই কাপড়টা দেখতে পারেন সাদার ভিতরে। মার্শালাইজ কাপড়ের কালারগুলা অনেক সুন্দর হয়, যে আতিকের ভিতরে, সাদার ভিতরে। এই কাপড়গুলা কালারগুলা দেখতে যেমন সুন্দর, কাপড় পরতেও আরাম। আতিকের ভিতরে 520 টাকা রেটের। এগুলো হচ্ছে সাদার ভিতরে এই বছর খুব ভালো কালেকশন আসছে, যেগুলা খুবই সুন্দর। আপনারা যারা লুঙ্গির ব্যবসা করবেন অবশ্যই একবার হলো চৈতি লুঙ্গিতে আসবেন। আর যারা আসতে পারবেন না, ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট 1, 10 নম্বর গলি, 152 নম্বর দোকান। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, রূপগঞ্জ ভুলতা গাউসিয়া। আমাদের মার্কেটে যারা আসবেন, সরাসরি দোকানে আসতে চান, তারা পুলিশ ফাঁড়ির সামনে থেকে আমাদেরকে ফোন দিলে নিয়ে আসতে পারবো। আর বা তাছাড়া আপনারা যদি সরাসরি আসেন, 10 নম্বর গলিতে আসলে হবে। পুলিশ ফাঁড়ির যে মার্কেটটা, এই মার্কেটে ঢুকে 10 নম্বর গলিতে আসবেন। এই কাপড়গুলো দেখেন, টিকার ভিতরে খুবই আনকমন, তালুকদারের ভিতরে 550 টাকা রেটের। আমি আবার বলছি, আপনারা যারা লুঙ্গির ব্যবসা করতেছেন, যারা করতেছেন তাদের তো মোটামুটি ভালো আইডিয়া আছে। আর যারা নতুন আছেন, ঈদ উপলক্ষে বাসায় বা দোকানে বিক্রি করবেন, আপনারা অবশ্যই ভালো কোয়ালিটির মাল নেবেন। একটা লুঙ্গি নেওয়ার পরে যদি আপনি বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু আবার পরবর্তীতে আপনারা আসবেন। এই লুঙ্গিটা হচ্ছে কাজ করা, টু পার্ট কাজ করা থাকে, তালুকদারের ভিতরে খুব ভালো একটা মাল। এটা আপনার দুই সাইডে পড়তে পারবে। তালুকদারের ভিতরে একটা স্টাইপ দেখেন, খুব আনকমন। এগুলোর অনেকগুলো কালার হয়, প্রত্যেকটা মালে কিন্তু পাইর করা থাকে। খুবই সুন্দর একটা মাল। এগুলো কিন্তু ডাবল পাইরের কাপড়, প্রত্যেকটা মালই ডাবল পাইর করা থাকবে। এই কাপড়টা এর আগেও আমরা আনছিলাম, এটা প্রচুর চাহিদা ছিল এই কাপড়ের, অনেক সেল হয় এটা। এই যে তালুকদারের ভিতরে আরেকটা ডিজাইন, একদম আনকমন। প্রত্যেকটা মালেই কিন্তু আমার ছবি দেওয়া থাকবে, সিলাইতে আমাদের কোম্পানির স্টিকার দেওয়া থাকবে, এই যে choity lungi একবার ব্র্যান্ডিং করা থাকবে। আপনারা যারা মাল নেবেন 100% গ্যারান্টি সহকারে মাল বিক্রি করবেন। কাপড়ে যদি কোনো সমস্যা হয় আমি আসি, যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে একদম আনকমন এইসব কোয়ালিটি ফুল কাপড় আপনারা যেখানে বিক্রি করেন প্রাইস নিয়ে বিক্রি করতে পারেন। আমাদের কাছ থেকে যারা lungi নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন আইসা নেবেন, আর যারা আসতে পারবেন না কুরিয়ান সার্ভিসে নেবেন। এই লুঙ্গিটা দেখেন মার্শালাইজ কাপড়ের ভিতরে, এটাকে আমরা কুচি বাস বলি। খুবই আনকমন একটা মাল, ডিপ কালারের ভিতরে 6 হাত কাপড়। এগুলা বিভিন্ন কালার হয়, খুবই আনকমন, ঠিক আছে। আর এগুলা কিন্তু অনেক বড় কাপড়, অনেক বড়। আপনারা যারা নেন অবশ্যই এটা ভালো দাম নিয়ে বিক্রি করতে পারবেন। আমাদের প্রাইস হলো মাত্র 530 টাকা, 2120 টাকা থান। আসলে আমরা লুঙ্গিগুলো থান হিসাবে বিক্রি করি, আপনাদের বোঝার সুবিধার্থে আমরা কিন্তু পিস হিসাবে বলে থাকি। এই কাপড়টা দেখেন, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির lungi খুঁজতেছেন, খুবই আনকমন, ছোট চেকের ভিতরে। এই লুঙ্গির নাম হচ্ছে আপনার প্রিমিয়াম। এটা 1550 টাকা গায়ের মূল্য দেওয়া থাকবে, 1550 টাকা গায়ের মূল্য দেওয়া থাকবে। এই লুঙ্গিটা আপনারা কিন্তু অনায়াসেই 1000 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের পাইকারি মূল্য হলো 2520 টাকা থান, 630 টাকা পিস। এই যে প্রিমিয়াম, প্রিমিয়াম এই কাপড়টা আপনার 1550 টাকা গায়ের মূল্য। এগুলোর ভিতরে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার হয়, আর প্রত্যেকটা কালারই আনকমন। যে একটা স্টাইপ আছে, ডাবল পাইরের স্টাইপ, খুবই সুন্দর। এটার মধ্যে ছোট চেক, বড় চেক, প্রত্যেকটা কালারই সুন্দর। আপনারা যারা এই দামি lungi নেবেন অবশ্যই এগুলা দাম নিয়ে বিক্রি করবেন। প্রত্যেকটা মাল আনকমন, হ্যাঁ প্রিমিয়াম, খুব ভালো মাল এটা। যে প্রত্যেকটা মালেই আমার ছবি দেওয়া থাকবে। যে স্টাইপের ভিতরে প্রায় 14-15টা কালার আছে প্রত্যেকটার। এই যে এটা কিন্তু পায়ের আলাদা, এটারই একটা পায়ের, এটারই একটা পায়ের, এটারই একটা পায়ের। আমাদের এই কাপড়গুলো ফিনিশিং যেমন ভালো, প্লাস সুতার মানও অনেক ভালো। যে প্রত্যেকটা কালার সুন্দর, আপনার যেটা নেবেন ওইটাই কালার ভালো। এগুলা বান্ডেলে বান্ডেল নিলেও সমস্যা নাই। এটা হচ্ছে 630 টাকা পার পিস। এই যে একটা টিকা আছে তালুকদারের ভিতরে, খুবই ভালো মাল, ফুল বডিতে টিকা। এটা আছে মাত্র 550 টাকা রেট, 2200 টাকা থান। আমি আবার বলছি, আপনারা যারা সরাসরি আসবেন, এটা ভুলতা গাউসিয়া মার্কেট 1, 10 নম্বর গলি, 152 নম্বর দোকান, choity lungi. আপনারা যারা আসবেন পুলিশ ফাঁড়ির সামনে থেকে আমাদেরকে ফোন দিলে হবে, আমরা নিয়ে আসতে পারবো। আর যারা আসতে পারবেন না অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন, বা এই ভিডিও থেকে স্ক্রিনশট মেরে আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি এবং কন্ডিশন সিস্টেমে নিতে পারবেন। আর আমাদের সিস্টেমটা হলো সর্বনিম্ন 24 পিস, আর 1020 টাকা অ্যাডভান্স করা লাগে, বাকি টাকা কুরিয়ান সার্ভিসে যখন মাল নেবেন তখন দিয়ে দিবেন। আর সবাই চৈতি লুঙ্গির সঙ্গে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন লুঙ্গির ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুন ব্যবসায়ী আছেন, আমি আবার বলছি, আপনারা ব্যবসা শুরু করেন, ঈদের বেশি দিন নাই, ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ সবকিছু গুছানো হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।